রাতের পুরীর মার্কেটটা দেখো।
falsestep নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো রয়েছি। আর এটা রয়েছে পুরীর আর একটা শাড়ির ভিডিও, যেখানেই দেখলেন স্টার্টিংয়ে আমরা দুশো টাকা শাড়ি দিয়ে শুরু করেছি। হ্যাঁ, মাত্র দুশো টাকাতেই পুরীতে শাড়ি পাওয়া যায়। আর ঠিক এতগুলো শাড়ি ছিল দুশো টাকায়। আর এগুলো স্বর্গদ্বারের আশেপাশের প্রত্যেকটা দোকানেই প্রায় রয়েছে। এরপর আমরা চলে এসেছি অন্য একটা দোকানে, যেখানে আমরা ছাপা শাড়ি দেখেছিলাম। এগুলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো বিভিন্ন দামের ছিল। এই যে একখানা খুলে দেখিয়েছে এবং এরপরে আরও বিভিন্ন ধরনের ছাপা শাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে আরও কিছু শাড়ি রয়েছিল এখানে। আর আমি দাম অনুযায়ী পরপর শাড়িগুলো দেখাচ্ছি। এগুলোর দাম ছিল সাড়ে ছশো, সাড়ে সাতশো বিভিন্ন দামের। সাড়ে ছশো শাড়িগুলো ছিল এগারো হাত এবং যেগুলো সাড়ে সাতশো সেগুলো ছিল বারো হাত করে। তা আপনারা বুঝে কিনবেন অবশ্যই। এই যে প্রত্যেকটা শাড়ি একটা একটা করে এখানে দাদা খুলে দেখাচ্ছে। আর এই শাড়িগুলো আমি অনেকগুলোই বাড়িতে নিয়ে এসেছিলাম। শাড়ির কোয়ালিটি খুবই ভালো ছিল, তবে আমি বারো হাতেরগুলোই কিনেছিলাম। যে আরও একটা কালার এখানে রয়েছে, প্রায় সাত থেকে আটটা কালার এখানে ছিল। এটা আরও একটা কালার ওই শাড়িরই। এই যে সবগুলো কালার এখানে পরপর দেখিয়ে দিচ্ছে, দেখে নিন। এই যে এতগুলো কালার ছিল মোট। আর এই শাড়িটাও ছিল সাড়ে ছশো করে, বাট আমার তেমন একটা এটা ভালো লাগেনি। নেক্সট আমরা চলে আসলাম, এগুলো হচ্ছে হাজার, এগারোশো, বারোশো বিভিন্ন দামের ছিল এই শাড়িগুলো। আর এইগুলো রয়েছে সিল্ক আইটেমের মধ্যে, যেগুলো প্রায় সাড়ে পাঁচশো, সাড়ে ছশো থেকে স্টার্টিং ছিল। আর এই যে ডিসপ্লে করা রয়েছে এবং দামও লেখা রয়েছে এখানে। এটা ছিল একটা শর্ট ব্লগ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।